Good morning বন্ধুরা, শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আর এখন বাজে সকাল সাড়ে আটটা। এই মাত্র ঘুম থেকে উঠে সব ফেস ওয়াশ ফেস টেস করলাম, হলো। এখনও একবার চা খেতে হবে। আর আজকে বাজার দোকান আছে, আজকে একটা Daily vlog বানাবো। আর ব্লগটা কেমন হচ্ছে অবশ্যই বলবে। অনেকদিন ব্লগ বানানো হয়নি, কারণ দোলের প্রচুর চাপ ছিল, দোলের ভিডিওগুলো তোমাদের দিয়েছি। তো আজকে একটা ব্লগ বানাবো। তো চলো এখন বাজার দোকান করতে হবে, কী কী করতে হবে না করতে হবে, সারাদিন কী করছি না করছি সব কিছু তোমাদের দেখানোর চেষ্টা করব। আর চলো আমার বাড়িতে কিছু ফুল ফুটেছে, তোমাদেরকে দেখিয়ে দিই ফুলগুলো। আজকে আকাশটায় রোদ উঠে গেছে, দেখো আজকে কিন্তু মেঘ নেই। আজকে কালকে প্রচুর মেঘ করেছিল, নবম দোল ছিল, আজকে এখন রোদ তো উঠে গেছে মনে হচ্ছে, আজকে আর বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। আর দেখো নিম পাতাগুলো কেমন কচিয়েছে, দেখো নিম পাতাগুলো সব তার ডগায় ডগায় নিম পাতাগুলো কচিয়েছে, দেখেছ? দুদিন খাওয়া হয়নি, নিম পাতাগুলো কচিয়ে গেছে। আর এদিকে দেখো থাবা টগর ফুটেছে, থাবা টগর ফুটেছে, এদিকে অল্প অল্প ফুটেছে, একটা ফুল ফুটেছে। এইদিকে গোলাপের ছোট্ট গাছে কুড়ি এসে গেছে, গোলাপ কচি এসে গেছে, এখানটা ফুল ফুটেছিল, আবার ফুল উঠবে। চলো সারাদিন কী করি না করি দেখাচ্ছি। আর চা খাবো এখন একবার, তারপর বাজার যাবো। ওকে, চা এসে গেছে, চা খাবো। বিস্কুটের কৌটো নিয়ে নিয়েছি, এক কৌটো বিস্কুট নিয়ে নিয়েছি। এই যে চা আমার, এটা আমার, এটা আমার মায়ের। চা খেতে হবে। পৌনে দশটা। Toast biscuit,
biscuit.
Toast biscuit দিয়ে সকালবেলা এখন চা একবার হয়েছে, এখন হচ্ছে একবার,
আমরা বুঝি দুবার চা খাই
দুবার খাই।
বললে
জলখাবার করে খাওয়া হয় না, পয়সা কোথায় জলখাবার খাবো।
জল খাবো।
তারপরে বাজার যেতে হবে, বাজারে কি আনতে হবে দেখি। আবার বাজারে মাছ আনতে হবে,
হ্যাঁ, মাছ চাই, কাঁচকলা চাই, বেগুন চাই, নিম ঝোলে হবে।
নিম জল হবে আজকে, আনতে হবে দেখি।
বাবা ভাজা খাবো না।
আরে বেগুন কত আজকে? আজকে মার্কেট বন্ধ। বেগুন পঞ্চাশ। বড় বেগুন ভালো হয়নি আগের দিন। তো হ্যাঁ, কি অবস্থা। দাও। বাজার করা কমপ্লিট, মাছ কেনা হয়ে গেল, বাড়ি চলে এসেছি। আর এখন এখানে আমাদের উচ্ছে ভাজা হবে আজকে। লবণ দিয়ে মাখিয়ে রাখছো,
হুম, নরম হবে।
নরম হবে, চাকা চাকা করে উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা হবে আজকে। উচ্ছে ভাজা আর মাছ, আজকে উচ্ছে ভাজা আর মাছ হবে, আর কিছু না। উচ্ছে ভাজা সুগারের জন্য সব থেকে ভালো ওষুধ, তিতো উচ্ছে করলা ভাজা। আমাদের আজকে মেনুতে রয়েছে উচ্ছে ভাজা কুচিয়ে, ওদিকে মাছের মাথা, ওদিকে মাছ। তো এখন রান্না বান্না হচ্ছে, এখনো দেরি আছে। কুচিয়ে উচ্ছে ভাজা খেতে দারুণ লাগে। ছোটো ছোটো করে পুরো ভাজা হয়ে গেছে। ওদিকে মাছের মাথা, মাছ হোক, রান্না বান্না হোক, এখন খেতে দেরি আছে। এখন বাজে ঘড়িতে কটা বাজে দেখো, ঘড়িতে বাজে পৌনে তিনটে। আমাদের খাওয়ার এমনিতেই বেলা হয়, এখনও দেরি আছে খেতে। এখন কিছু কাজ করতে হবে, এডিটিংয়ের কাজগুলো করি, চলো।
বসে যাবো এডিটিং করতে। এখন দোল হয়ে গেছে, দোলের ফুলগুলো গোছগাছ করা হয়নি। দেখো আজকে আমার মা গুছিয়ে ফেলেছে প্যাকেটে করে, কত ফুল এবার নেওয়া হয়েছে দেখতে পাচ্ছ। আগের বার এবারে মিলে প্রচুর ফুল ছিল, সব ফুল এখন এবার প্যাকিং করা থেকে যাবে, আবার পরের বার লাগবে। এখন বাজে ঠিক বৈকাল পাঁচটা, আর এখন আমি ছাদে এলাম একটু, কারণ হচ্ছে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, না গরম না ঠান্ডা আবহাওয়াটা আছে, ভালো লাগছিল না। তো এখন একটুখানি ছাদে এলাম, শুয়ে এটে একটুখানি হাঁটাচলা করবো। আর সন্ধ্যাবেলা একটু বেরোনোর ইচ্ছা আছে, কোথায় যাবো জানি না, তবে রাস্তায় বেরোবো। তো বেরোলে অবশ্যই কোথাও না কোথাও যাবো, তোমাদের অবশ্যই দেখাবো। আর দেখো আকাশটা মেঘলা মেঘলা ভাব আছে, মানে রোদও আছে, এখনও প্রায় সন্ধে নামো নামো হয়ে আসছে, বোঝা যাচ্ছে না কি হবে আকাশটা। তো চলো এখন একটু হাঁটাচলা করি, তারপর সন্ধ্যাবেলা বেরোলে কোথায় যাচ্ছি তোমাদের দেখাচ্ছি। ব্লগটা কেমন লাগছে অবশ্যই জানিও, ওকে। এদিকে বালতিতে জল ভরতে দিয়ে দিয়েছি, বালতিতে জল ভরছে। এই আম গাছে তো বোল আসেনি এবার, সেভাবে বোল নেই, মানে অল্প অল্প দু একটা বোল এসেছে, সে বোল আসেনি। এই আম গাছটা বোল আসেনি। আর ওই দেখো সূর্য অস্ত যাচ্ছে, সূর্যি মামা অস্ত যাচ্ছে, দেখেছ? গাছের ফাঁক দিয়ে সূর্য অস্ত যাচ্ছে, দেখো দারুণ লাগছে, আকাশটা লাল হয়ে গেছে, গাছের ফাঁক দিয়ে যাচ্ছে সূর্যি মামা অস্ত যাচ্ছে। দেখো কত সুন্দর ফুল ফুটেছে এখানে, জবা ফুল, জবা ফুলের কালারটা দেখো দারুণ লাগছে। আর এই যে বাহারে ফুল, ফুল দারুণ লাগছে, এই ফুলগুলো আরো ভালো লাগছে। আর হচ্ছে দোপাটি, লাল দোপাটি। হরে কৃষ্ণ। অসময়ে গাঁদা, গাঁদা ফুল শেষ। ছোট হচ্ছে ফুলের মাস্টার। তো দেখো কত ফুল, দেখো এখানে গোলাপ ফুল কত রকমের কালার, এই যে গোলাপি গোলাপ, সাদা গোলাপ, কত রকম কালারের গোলাপ। লালটা এই মুহূর্তে ফুটে নেই, দেখাতে পারছি না, লালটা ঝরে গিয়েছে, লালটা ঝরে গিয়েছে, সেটা ফুটবে ফুলটা। ও হুম।